আপনারা হয়তো বা অনেকেই আমার টাইটেলটা দেখে মনে করতেছেন যে আমি আবার আদম ব্যবসার সঙ্গে জড়িত হয়ে গেলাম কিনা। তো ভাই, আদম ব্যবসার সঙ্গে জীবনেও জড়িত হই নাই এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র 15,000 টাকাতে আপনারা যেতে পারবেন কানা'ডা, ই'তালি। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও কথাটা সত্যি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, এক সেকেন্ডও টানবেন না, এবং পুরো ভিডিওটি দেখলে আপনারা মাত্র 15,000 টাকায় কানা'ডা, ই'তালি এইসব দেশে যেতে পারবেন। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমেও এই নিউজটা দেশবাসী জানতে পারে বা আপনাদের বন্ধুবান্ধব যারা ফ্রেন্ড সার্কেল আছে তারাও জানতে পারে যে মাত্র 15,000 টাকায় কিভাবে আপনারা, আসলে খুবই লোভনীয় কথাটা, খুবই লোভনীয় মনে হচ্ছে না যে 15,000 টাকায় how is it possible to go to Italy and Canada. মানুষ তো ইটালি এবং কানাডা যাওয়ার জন্যে অস্থির হয়ে যায় এবং কমসে কম 15-20 লক্ষ টাকা খরচ করেও এসব দেশে যেতে চায়, কারণ এসব দেশে গেলে কারি কারি টাকা, তাই না দর্শক বন্ধু? আর এটা যদি মাত্র 15,000 টাকায়, 15 লক্ষ না কিন্তু 15,000 টাকায় যাওয়া যায়, তাহলে মন্দ কি, তাই না? তো আপনারা হয়তো বা টাইটেলটা দেখে গেস করতে পারছেন যে বিষয়টা আসলে কি। আর যাই হোক, আমি আপনাদেরকে বিষয়টা খোলাসা করে দেওয়ার আগে আপনাদের সঙ্গে একটু আলাপ করে নিই যে এটা হচ্ছে বঙ্গদেশ, ঠিক আছে, মানে বাংলাদেশ। কোনো একজন মনীষী হয়তো বা বলেছিলেন যে এই বঙ্গদেশে সবই সম্ভব, মানে এই বঙ্গদেশে সব কিছুই সম্ভব হয়ে যায়। এই যে একবার নায়ক অনন্ত জলিল একটা অ্যাড দিছিল না আপনার গ্রামীণ ফোনের, যে আপনার অনন্ত জলিলের পক্ষে সবই সম্ভব, অসম্ভবকে সম্ভব করাই তার কাজ।
তো যাই হোক, এখন মূল আলাপে আসি। তো এটা আমি একটা ভিডিওতে দেখলাম, আপনার একটা বিজ্ঞাপন দিছে এবং এই লোক মানে ভিডিও চিত্রে বা ভিডিওতে এরকম একটা ভিডিওতে বলতেছে যে আমরা আপনাদেরকে মাত্র 15,000 টাকায় কানাডা এবং ইটালি, কানাডা অথবা ইটালি এইসব দেশে যারা যেতে চান তাদেরকে আমরা পাঠিয়ে দিব, মানে এখান থেকে সে আপনাকে সেন্ড করে দিবে, এর বিনিময়ে সে মাত্র 15,000 টাকা নেবে, ঠিক আছে? তো এই বিজ্ঞাপন দেখে, এই প্রলোভন দেখে দেখলাম আপনার অনেকে ইয়েও করেছে, মানে টাকা তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের একটা ইমো নাম্বার দিয়েছে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আবার অনেকে 15,000 টাকা তাদের বিকাশ নাম্বারে সেন্ড করে দিয়ে প্রতারিত হয়ে ধরাও খেয়েছে। বুঝতে পেরেছেন যে মাত্র 15,000 টাকায় ইটালি এবং কানাডায় যাওয়ার মজাটা কি? মানে সেই 15,000 টাকা সেই নাম্বারে সেন্ড করার সাথে সাথে তাকে ব্লক মেরে দিয়েছে। আরে ভাই, বাংলাদেশে দেখেন যে অনলাইনের যে ব্যবসাটা, এটা কিন্তু একটা চক্র আছে, মানে সবাই খারাপ এটা বলতেছি না, তবে ম্যাক্সিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম এরকম করে না, ম্যাক্সিমাম বলাটা ঠিক হলো কি না, মানে গুটি কয়েক কিছু লোক, সরি ম্যাক্সিমাম কথাটা আমি উইথড্র করে নিলাম, গুটি কয়েক লোক আপনার এই ধরনের প্রতারণার সঙ্গে জড়িত। দেখা গেল যে আপনাকে বিভিন্ন ধরনের পণ্য দেখাইলো ভিডিওতে, যে এই পণ্যটা আপনাদেরকে দিব, এই সেবাটা আপনাদেরকে দিব, খুবই চটকদার বিজ্ঞাপন বানিয়ে, এবং তাদের কথায় মানুষ ভুলেও যায়, মানে ভুলে তাদেরকে টাকাটা এই করে, অগ্রিম পেমেন্ট করে। পেমেন্ট করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে তাদেরকে ব্লক মেরে দেয়, মানে তাদের কাছ থেকে এইভাবে প্রতারণা করে বিভিন্ন ধরনের পণ্য দেখায়, জ্যাকেট দেখায়, বিভিন্ন ধরনের মানে খুবই লোভনীয় যেসব জিনিস দেখলে মানুষ আসলে আকৃষ্ট হতে পারে, ঠিক আছে? তো ওই জন্যেই আপনাদেরকে আমি বলি যে একটু দেখে শুনে বুঝে, আর আপনারা যদি গেজেট আইটেম কিনেন, আমি আমার পার্সোনালি একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি যে কোনো গেজেট আইটেম যদি কিনেন তাহলে আপনারা এটা ওই শোরুমে যেয়ে ভালো করে দেখে চেক করে তারপরে কিনবেন। অনলাইনে কিন্তু অনেক প্রতারণার ফাঁদ আছে। আমি এই যে আপনার ওয়্যারলেস যে মাইক্রোফোন, যেটা যে মাইক্রোফোনটা এইভাবে ওয়্যারলেস আর কি, কোনো তার ছাড়া মাইক্রোফোন যেটা, এরকম দুইবার অনলাইন থেকে ভালো জায়গা থেকে নিয়েছি। আপনার দুইবার আপনার ওয়্যারলেস মাইক্রোফোন কিনে, দুইটা মাইক্রোফোন কিনে আমি ধরা খেয়েছি, প্রতারণার শিকার হয়েছি। যে তারা আমাকে একদম নষ্ট একবার দিয়েছে, যেটা এটা হচ্ছে আপনার সেই মানে বলছে যে সি টাইপের সঙ্গে আপনারা ইউএসবি পোর্টেও লাগাইতে পারবেন, মানে এই যে মাইক্রো ইউএসবি একটা কনভার্টার লাগিয়ে তারপর আপনারা কাজ করতে পারবেন। তো কনভার্টারটাও আনাইলাম, মানে ডাবল ধরা আর কি, কনভার্টারটাও আনাইলাম। আনানোর পরে ট্রাই করে দেখি যে আর হয় না, ঠিক আছে, আর হয় না, কাজ হয় না, এটা গেল। তারপরে আরও একবার নিলাম, আরেকবার নিলাম, আপনার ভালো একটা প্ল্যাটফর্ম থেকে নিয়েছি, ওটাও কাজ হয় না। পরে আমি বিডি শপ থেকে নিয়েছি। তো বিডি শপ মোটামুটি ভালো, মানে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোনটা আসলে রিনোয়ান্ড। তাদের দেখবেন আপনার ওই যে মানে কাস্টমার রিভিউ দেখবেন, তো মোটামুটি আপনারা কিন্তু চিনে নিতে হবে যে কোন বিজ্ঞাপনটা আসলে ভালো, কোন বিজ্ঞাপনটা আসলে প্রতারণার ফাঁদ। এই জিনিসটা কিন্তু আপনাদের চিনে নিতে হবে। আপনারা যদি চিনে নিয়ে কাজ না করতে পারেন তাহলে কিন্তু ধরা খাবেন। তো যাই হোক, যে কথাটা বলার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা, যে এই ধরনের মানে দেখে এই যে আপনাদের আকলটা খাটাবেন, ঠিক আছে, মানে বিজ্ঞাপন দেখে আকলটা খাটাবেন যে 15,000 টাকায় কানাডা এবং ইটালির মতো একটা রাষ্ট্রে আপনাকে পাঠিয়ে দিবে, এবং তারপরেও তারা বিকাশ নাম্বার দিছে, বিকাশ নাম্বারে টাকা পাঠাইতে হবে। তো কতটুকু ব্যাক কল, কতটুকু মানে বুরবাক, আর আমার শব্দ মনে পড়তেছে না এই সকালবেলা এই কুয়াশার মধ্যে, মানে শব্দ হারায় গেছে কুয়াশার সঙ্গে, যে তাদেরকে আবার ওই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা গালি ইউজ করলেও তো দেখা গেল যে আপনি যদি ফেসবুকের ভিডিওতে উল্টাপাল্টা কথা ইউজ করেন এবং সেই কথাটা যদি কমিউনিটি গাইডলাইনের বিরোধী হয়, দেখবেন যে পরের দিন থেকে কিন্তু আপনার আইডি নাই, আপনাকে কিন্তু ব্লক মেরে দিয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে মানে তথ্যমূলক ভিডিওগুলি দিয়ে থাকি আমার ক্ষুদ্র জ্ঞানে, যেটুকুই আমি রিসার্চ করে পাই, মানে যেন আপনারা অন্তত উপকারটা পান, প্রতারণার হাত থেকে যেন রক্ষা পান। তো আপনারা হয়তো বা অনেকেই আমার টাইটেলটা দেখে মনে করতেছেন যে আমি আবার আদম ব্যবসার সঙ্গে জড়িত হয়ে গেলাম কিনা। তো ভাই, <laughs> আদম ব্যবসার সঙ্গে জীবনেও জড়িত হই নাই এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নাই। আপনি দেখেন মানে যারা এই যে আদম, মানে ওদেরকে তো মানুষ আদম নামিয়ে রেখে দিছে আদম। আপনি দেখেন কোন আদমটা ভালো, ঠিক আছে? তো আপনারা এই আদম ব্যাপারীদের খপ্পরে পড়বেন না। তো আজকের এই যে বিজ্ঞাপনটা, এটা আপনারা ফেসবুক ইউটিউবে খুঁজলেই পাবেন যে এরকম একটা চক্র মানে বাংলাদেশের মানে ওই যে মানে কারা এগুলির মধ্যে যায় ফাঁদে পড়ে জানেন? যারা মানে উচ্চাভিলাষী, মানে তারা ইমান আমল এগুলি কিন্তু যারা তোয়াক্কা করে না, তারা দুনিয়াটাকেই প্রাধান্য দেয়। আর দুনিয়াকে প্রাধান্য দিলে আপনার আল্লাহ তাআলা তার অন্তরটাকে পেরেশানিতে ভরে দিবে, ঠিক আছে? আর তার রিজিকের বরকত হবে না। আর যদি আপনি আল্লাহর এবাদতরত হয়ে যান, এবাদতে মগ্ন থাকেন সব সময়, 24টা ঘন্টায় কিন্তু আল্লাহর এবাদতে মগ্ন থাকা যায়, ঠিক আছে? মানে আল্লাহর স্মরণে থাকবেন, হালাল হারাম এগুলি বেঁচে চলার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু এই প্রতারণার শিকার নাও হতে পারেন, ঠিক আছে? তো এই প্রতারণার শিকার কিন্তু নাও হতে পারেন, আপনাকে কিন্তু আল্লাহ তাআলা সেভ করবে। মানে আপনার মানে বুঝতে পারবেন যে আপনার চোখের সামনে যে রঙিন চশমাটা, এটা কিন্তু দূর হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চোখ কান খোলা রাখেন, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাই। তো এই প্রত্যাশায় যারা আমার এই ভিডিওটি আমার পেজ থেকে দেখতেছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখতেছেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে এবং আপনার স্ক্রিনে যেন চলে যায়। তো thank you for watching. আল্লাহ হাফেজ।